বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, চলে আসলাম এক্সিলেন্ট ডার্মালাইট নিয়ে। শুধু বাহ্যিক ত্বকের যত্নে নয়, শরীরের ভেতরের অস্বস্তি ও খাওয়ার অনিয়মজনিত সমস্যার প্রভাব কমাতে সহায়ক। এটি সেবনে খাওয়ার অনিয়ম থেকে হওয়ায় ত্বকের সমস্যা কমাতে সাহায্য করে, পেটের অস্বস্তি দূর করে, ব্রণ ও দাগ হালকা করে, শরীর ভেতর থেকে পরিষ্কার রাখতে সাহায্য করে, ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখে, মেস্তা ও কালচে দাগ দূর করতে সাহায্য করে। যারা এই এক্সেলেন্ট ডার্মালাইটটি নিতে ইচ্ছুক তারা নিচের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে, সেখানেও মেসেজ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। পণ্যটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ও হোম ডেলিভারিতে দেওয়া হয়। আমাদের পরবর্তী নতুন নতুন এই রকম আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।